আমার কাছে মনে হয় হুটহাট প্ল্যান করে কোনো কিছু করলে সেটা খুব ভালো হয় আর পারফেক্ট হয়। আর আগে থেকে কোনো কিছু প্ল্যান করে অনেক আশা নিয়ে সেই জিনিসটা কখনো সুন্দর হয় না। আর হুটহাট প্ল্যানে জিনিসটা কম জিনিসেই সম্পূর্ণ করা যায় আর সন্তুষ্ট হওয়া যায়। আর সেক্ষেত্রে যদি কোনোটা ত্রুটি থাকে তাহলে মনকে বোঝানো যায় যে সময় অল্প ছিল, কিন্তু আগে থেকে প্ল্যান করে সব কিছু করার পর যখন প্ল্যানটা সঠিকভাবে সম্পূর্ণ না হয় তখন কিন্তু মনে কষ্ট পাওয়া লাগে। এইতে যেমন আজকে আম্মু আর আমি সন্ধ্যাবেলা ভাবছিলাম চিতই পিঠা বানাবো, আর রাত 9টা বাজে সেটা সম্পূর্ণ করে ফেললাম। আমার কাছে এরকম হুটহাট প্ল্যান করেই কাজ করতে ভালো লাগে। আপনাদের এরকম মাঝে মধ্যে এরকম হয়? আমাদের তো প্রায় সময় হয়, হুটহাট প্ল্যান করে যে কোনো কিছুই করা হয়ে যায়। আর যেহেতু এটা কোনো প্ল্যান ছাড়াই তৈরি করেছিলাম, তাই আপনাদের মাঝে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। তো এতটুকু ভিডিও করতে পেরেছিলাম আর সেটাই শেয়ার করছি। তো আপনারা কি এরকম হুটহাট প্ল্যানে কাজ করে থাকেন আমার মতো? যদি করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই পিঠার রেসিপি যদি আপনারা চেয়ে থাকেন তাহলে আমি শেয়ার করব। পিঠাটা কিন্তু একদম নরম তুলতুলে আর পারফেক্টলি হয়েছিল। তো আজকে এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ।